আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাই সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাই, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো ছাগল পালন। ছাগল পালন সঠিকভাবে করলে খুব লাভজনক একটি খামার ব্যবসা। ছাগল দ্রুত বংশবৃদ্ধি করে এবং খাবারও তুলনামূলক কম লাগে। তবে সঠিক খাবার ও নিয়মিত চিকিৎসা না দিলে রোগ ও অপুষ্টি ও উৎপাদন কমে যায়। ছাগলের খাবারের ধরন। ছাগলের খাবার সাধারণত তিন ধরনের হয়। ভাইয়েরা আমার, ছাগল পালন একটি অত্যন্ত লাভজনক ব্যবসা। আপনারা যদি সঠিকভাবে এই ছাগল পালন করতে পারেন তাহলে অনেক আয় হবে। ভাইয়েরা, এই ছাগল আপনাদের 6 মাস পরে পরে বাচ্চা দিবে। প্রকার ভেদে এবং জাত ভেদে এক একটা ছাগল 1 থেকে 4টা পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। এই জন্য আপনারা যদি 6 থেকে 7টা ছাগল পালন করেন তাহলে আপনাদের একটা পরিবার আপনারা এই ছাগল থেকে আপনারা চলতে পারবেন। ভাইয়েরা আমার, এই ছাগল পালনের জন্য অবশ্যই আপনাদেরকে প্রশিক্ষণের প্রয়োজন এবং সঠিকভাবে যদি ছাগল পালন করতে পারেন অবশ্যই আপনার একটা পরিবারের একটা আয়ের উৎস হবে। তাই আপনারা যারা বেকার তরুণ তরুণী আছেন তারা অবশ্যই ছাগল পালন করবেন এবং ছাগল পালন করবেন। এবং ছাগল যদি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন, এই ছাগল আপনারা সঠিকভাবে খাবার ও নিয়মিত চিকিৎসা দেখলে রোগ ও পুষ্টি কমে যায়। আপনারা যদি ছাগলকে নিয়মিত আপনার টিকা এবং নিয়মিত খাবার দেন তাহলে ছাগলের রোগ ও পুষ্টি হবে না এবং যদি এই সমস্ত না করেন তাহলে ছাগল অপুষ্টিতে আক্রান্ত হতে পারে। ভাইয়েরা আমার, সঠিকভাবে ছাগল এর জাত নির্বাচন করুন এবং ছাগল পালন শুরু করুন। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।